নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। বন্ধুরা, আমরা একটা কথাই আছে না, মাছে ভাতে বাঙালি। তো আমরা 12 মাসে 13 পার্বণ, আমরা কিন্তু বাঙালি মানুষ, আমরা সব রীতি নিয়ম সব কিছু মানিয়ে আমরা সব কিছু করি। তেমনই একটা নিয়ম আগে আমরা মা কাকিমণিরা কইতো যে ভাদ্র মাসে তালের পিঠা খাইতে লাগে। কথাটা আমরা ঠিকই মানি, খাই কিন্তু সবে। তো আজকে আমার ঘরো তালের পিঠা হয়ে যার, দেখুন বন্ধুরা। আর তালের পিঠাটা কিন্তু বন্ধুরা আমার ঘরো কিন্তু একদম শর্টকাটভাবে হওয়ার। তাল কিন্তু মানে চালন দিয়া চালাইতে লাগে, এটা আমরা নাই আর কি। তো এলিগা যার ঘরো চালনি না থাকে তারা হাত দিয়ে ওরকমভাবে তালটারে বাইর করতে পারবা। ওই দেখুন মা তিনটা তাল আজকে ওরকম লইছেন, একটু টাইম লাগে কিন্তু হয়, চালনি না থাকলেও তালের পিঠা খাওয়া যায়। তো দেখুন তারপরে একটা মা সুন্দর দোয়া কাপড় দেখিয়া লই লিছুন। আর এটার মধ্যে যে তালটারে বাইর করা হয়েছে এটা সব বান্ধিয়া রাখি দিবা। এখন যেহেতু 1টা বাজি যা লইতে বহুত টাইম লাগছে, 1টা বাজে, এটা এখন মায়ে ওরকম রাখি দিবা সারাদিন। আর বিকালবেলা এটা বানাইবা। এটার মানে একটা তিতা তিতা জল বাইর হয়, এই জলটা বাইরিতে বহুত টাইম লাগে, সারাদিনও লাগি যাইব। মায়ে খুব সুন্দর করে এটা বানরা সাদা একটা কাপড়ের মধ্যে বান্ধিয়া এখন নিচে মানে ও নিচে একটা গামলা দিয়া এটা লটকাইয়া রাখা হয়ে যাব। আর এটা বিকালবেলা খোলা হইব। বিকালবেলা খোলার পরে তারপরে পিঠা বানানো হইব। আমার সাথে সবাই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কেউ স্কিপ করবা না, করলে এই সুন্দর তালের পিঠা বানানি আর দেখতে পারতা না। তো অখন হয়ে গেছে আস্তে আস্তে বিকাল, আর মা দেখুন তালের পিঠা গুলিয়া একদম তাই বানানি স্টার্ট করে দিছেন। আমি শোয়াত আসলাম, একটু সময় শুইছি, উঠিয়ে দেখি তালের গন্ধ আস্তা বাড়ি মোহিত হয়ে গেছে। আমি উঠছি, উঠে কইরা মা আপনি তালের পিঠা বানানি স্টার্ট করে দিছেন? মা কইরা হ্যাঁ, আমি তো শুইছি না, আমি বানানি আরম্ভ করে দিছি। তো দেখুন মা গোল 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 খুব সুন্দর কিন্তু তালের পিঠাটা হওয়ার। এই যে মা বটি বানানি হইও গেছে। আর তালের পিঠা কিন্তু বন্ধুরা আরেকটা জিনিস, কেউ কিন্তু লুকাইয়া বানাইতে পারত না। গন্ধ আমি যেটা কইছি আস্তা বাড়ির মধ্যে তালের গন্ধ হয়ে গেছে। আর আমার কিন্তু তালের পিঠাটা খাইতে বহুত ভাল লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। ডাইলের বড়ার লাখান ছোটো ছোটো করিয়া মায়ে দিরা, দেখুন বহুত সুন্দর লাগে। আর ভাদ্র মাসের মনে ঢুকতেই আমরা তালের পিঠা বানানি হওয়ার। আর আমি মায়ে মায়ে করে একটা খাইয়া দেখো মিষ্টি হয়েছে না, আমি কিন্তু ওখানে একটা তালের পিঠা নিয়ে আই গেছি খাওয়ার লেগিয়া।
খুব সুন্দর কালার, ভিতরটা খুব সুন্দর। বাম্পার হয়েছে। আমার তালের পিঠা খুব ভালো লাগে।
খুব স্বাদ হয়েছে। বন্ধুরা, কে কে এরকম তালের পিঠা খাইছো আমার কমেন্টে জানিও।
আর বন্ধুরা, অত সময় মায় বানাইছইন, এখন আমি মানে আরম্ভ করছি বানানি। আমি তো মার মতো পারি না, তারপরেও আমি বানানির চেষ্টা করাম, একটু বানাই। আর মানে যার যার আমার মতো চালুনি না থাকলেও তালের পিঠা খাওয়ার ইচ্ছা, ওরকম বানাইতে পারো শর্টকাটভাবে বানাইয়া খাইবা। যেহেতু ভাদ্র মাস স্টার্ট হয়ে গেছে, তালের পিঠা খাইতে লাগে আমি কইছি, এটা একটা নিয়ম। আর ভিডিও আমি বেশি লম্বা করতাম না, মানে তালের পিঠা বানাইতে বহুত টাইম লাগবে। আমি যদি অত লম্বা ভিডিও বানাই সব ঘুমাই যাব। আর সবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর যারা বন্ধুরা আমরারে নতুন দেখরা, তারা আমরারে ফেসবুকও ফলো করে দিবা, আর যারা ইউটিউবও দেখরা আমরারে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকালকে টাটা, নমস্কার।